তোমরা প্রতিটা ভিডিওতে একটাই কমেন্ট করো যে আমার সোনা পাপার ওয়েট কত, ওর এখন ওয়েট কত। তো দেখো আমি ওর ওয়েটটা বলতে পারছি না, সরি। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল ও তো 36 সপ্তাহে হয়েছে, যেহেতু একটু তাড়াতাড়ি হয়েছে, ওকে মানে আইসিইউতে রাখা হয়েছিল কিনা। না, ওর তাড়াতাড়ি হওয়ার কারণটা হচ্ছে ওর ওয়েট বেড়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি আর কি ওকে সিজারিয়ান করতে হয়েছে। আর ওর জন্মের ওয়েট ছিল কিন্তু 3 কেজি 550। তো যাই হোক, হ্যাঁ, ওই ওয়েটটা যেহেতু 36 সপ্তাহে হয়ে গেছিলো তাই জন্য। আর আমার যেহেতু আগে একটা সি সেকশন আছে, ডক্টর বলেছিল যখন বাচ্চা ম্যাচুরিটি হয়ে গেছে, হেলদি বেবি আছে, তাহলে এখনই সিজার করে নেওয়া উচিত, পরে হয়তো অসুবিধা হতে পারে, যেহেতু পেটটাও অনেকটা বেড়ে গেছিলো আর আমারও শরীরটা ভীষণ খারাপ থাকতো। আর এখন এর ওয়েট আমি সরি তোমাদের বলতে পারবো না, আর এখন ওকে আমি কি খাওয়াই না খাওয়াই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। একটা নর্মাল বাচ্চা, বাঙালি ঘরের বাচ্চা যেসব খাবার খায় মুখে ভাতের পর, আমি কিন্তু ওকে সেই খাবারগুলোই দিচ্ছি। ও কিন্তু কোনো বিদেশি খাবার খায় না। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল। ওকে কি খাওয়াই আমি আজ থেকে আর শেয়ার করবো না, কারণ 2-3 দিন হয়ে গেল বাচ্চারা আমার ঠিক করে খায় না। কিছু কিছু মহিলা আছে যারা নিজেদের ছোট বাচ্চা আবার অন্যের বাচ্চার খাবার দেখলে এরকম করে। আমি ওর খাবারের ভিডিও চেয়েছি, সেই ভিডিওতে বলছি এইটুখানি বাচ্চা এত খাবে, মানে লোকের নজর যে এত লাগে। আর তোমরাও অনেকে বলেছো যে ওর খাবার ভিডিও শেয়ার করবে না, তো আমি খাবার ভিডিও কোনো রকম শেয়ার করব না। আর কি খায় আমি বলতে পারবো না, সরি। মাঝে মধ্যে যদি আমার ইচ্ছা হয় যেটা ওকে প্রথমবার ট্রাই করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এমনি ওকে নর্মালি ডাল ভাত খাওয়াই, সুজি যা খায় আর কি একটা ছোট বাচ্চা, সেগুলোই খাওয়ানো হয়, ঠিক আছে। আর তোমরা কেউ ভুল করো আর ওয়েট এখন এর ওয়েট জিজ্ঞেস করো না, কেন ওর এখন 7.5 মাস বয়স, ঠিক আছে। তো মানুষ নিজেদের বাচ্চা থাকতেও কিভাবে সেই মহিলাটা জিজ্ঞেস করে যে এত খায়, তোমার বাচ্চাও তো হেলদি গোলুমলু, আমি কি জিজ্ঞেস করতে গেছি তো তোমার বাচ্চা কি খায়? বাচ্চাদের প্রতি লোকের এত খারাপ নজর কিভাবে, যে কুদৃষ্টি কিভাবে থাকে জানি না। তো আমার বেবিকে ছোটবেলায় 36 সপ্তাহে অনেকের বেবি হয় কম ওয়েট বা আইসিইউতে রাখতে হয় 1-2 দিনের জন্য। আমার ছেলেটা যেহেতু ওয়েট বেড়ে গেছিলো তাই জন্য কিন্তু আমাকে 36 সপ্তাহে ডেলিভারি করতে হয়েছিল। আর যদি আমি ধরো 38 সপ্তাহে আমার মেয়ে হয়েছিল, আমার মেয়ে 38 সপ্তাহে হয়েছিল, তাও অনেক ওয়েট কম, 2 কিলো 815 হয়েছিল। আর ও 36 সপ্তাহে হয়েছে, মানে এক সপ্তাহ লেট, দেরি তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। ও মেয়ে হয়েছিল 38 সপ্তাহে, ছেলে হয়েছে 36 সপ্তাহে, তাই ওর ওয়েট এতটা বেড়ে গেছিলো। ডক্টর বললো না তো মানে বেবি হেলদি আছে, এখনই করে নেওয়া উচিত। নাহলে আমি ভেবেছিলাম আরও 2-3 সপ্তাহ থাক, তা 2-3 সপ্তাহ থাকলে তাহলে ভাবতেই পারছো যে ও 4 কেজির ওপরে আর কি ওয়েট হতো। তো দেখো রিস্ক নিয়ে তো লাভ নেই। ওই টাইমে আমার ভীষণ শরীর খারাপ ছিল, বাড়ির লোকেরাও ভীষণ প্যানিক করছিল আমাকে নিয়ে, যেহেতু আমি উঠে দাঁড়াতে পারতাম না, একটু হাঁটতে পারতাম না, এতটাই শরীর খারাপ ছিল। আমি চাইছিলাম যে আর কদিন পর হোক, কিন্তু কোথা দিয়ে কোথা দিয়ে কী না কী হয়ে যাবে বিপদ, তখন তো আর মানে ভেবেও লাভ থাকবে না বা কুল কিনারা পাবো না, তাই তাড়াতাড়ি করে নিয়েছি। তো আজকে তোমাদের বলে দিলাম, আমি ওর ওয়েটটা বলতে পারবো না, আর ওর জন্মের ওয়েটও তোমাদের বলে দিলাম, কি খায় সেটাও আজ থেকে তোমাদের দেখাতে পারবো না। তোমরা জিজ্ঞেস করো না যে ওকে কি খাওয়াই, একটা বাচ্চাদের যা খাওয়ানো হয় সেটাই খাওয়ানো হয়। তো এখন ওর খাওয়া হয়ে গেছে, লাঞ্চ করিয়ে দিয়েছি। লাঞ্চ করানোর পর এখন আমি ওকে ঘুম পড়াবো। দেখেছো তো কি জোরে জোরে চিৎকার করছিল, আর এত দুষ্টু হয়ে গেছে ও কিছুতেই বসবে না, কিছুতেই বসবে না, শুধু দাঁড়িয়ে থাকবে, শুধু দাঁড়িয়ে থাকবে। কাঞ্চা রে কাঞ্চা রে। তো চলো পাপাকে ঘুম পড়াবো, আমার পাপাকে ঘুম পড়াবো। চলো টাটা, লাইট অফ করে দাও।